একদিন সমুদ্রের মাঝে অদ্ভুত কিছু ঘটনা ঘটে জেলেরা দেখতে পায় জালের ভিতরে অস্বাভাবিক কিছু হচ্ছে এটা দেখে তারা আশ্চর্য হয়ে যায় তখনই জালের ভেতর থেকে একটি রহস্যময় প্রাণী বেরিয়ে আসে প্রাণীটিকে দেখে একজন মানুষ গুলি করে দেয় প্রাণীটিকে তারা ব্রিটিশ ফোর্সের কাছে পাঠায় অফিসার গুলো প্রাণীটিকে ভালো করে বেঁধে ফেলে তারা প্রাণীটির কানে এক ধরনের ডিভাইস দেখতে পায় তারা মনে করে এই ডিভাইসের মাধ্যমে অনেক দূর এগোনো যাবে তারা প্রাণীটির সব তথ্য নিয়ে চলে যায় দুইজন অফিসারকে বলা হয় প্রাণীটির ওপর নজরদারি রাখার জন্য রাতে তারা দুই অফিসার বিভিন্ন বিষয়

অফিসারগুলো অদ্ভুত মনে হয় তখনই তলিয়ে যাও অফিসারের হাতে থাকা এলান্টির শব্দ শোনা যায় এটা দেখে একজন অফিসার ফ্লোরে কিছু খুঁজতে থাকে অফিসারগুলো তাড়াতাড়ি করে ফ্লোরটি ভাঙতে থাকে ফ্লোরটি ভেঙে তারা অফিসারদের হাত দেখতে পায় রাতে অফিসারগুলো ভাবতে থাকে এটা ভয়ের কিছু হতে পারে আমাদের উচিত এর শেষ দেখে ছাড়া না হলে বড় কিছু হতে পারে পরের দিন অফিসার ফোর্সগুলো সমুজের পারে একটা ট্রান্সলেটর সিস্টেম বসায় যার মাধ্যমে অদ্ভুত প্রাণীটির সাথে যোগাযোগ করা যাবে রাতে আলম বেজে ওঠে তারা তাড়াতাড়ি সবকিছু সেট করে অফিসারগুলো দেখতে পায় অপরূপ আকাশ থেকে অদ্ভুত প্রাণীটি কিছু বলছে তার সাথে কথা বলতে একজন লোক কম্পিউটারের সামনে আসে তার মাঝে ও প্রাণীটির মাঝে অল্প কিছু কথা হয় প্রাণীটির একটি শর্ত হলো তাদেরকে শহর দিয়ে যাতায়াত করতে দিতে হবে তা না হলে তারা সমুদ্রের ভেতরে কাউকে আসতে দেবে না এই কথাটি তাড়াতাড়ি ইন্টারনেটের মাধ্যমে ছড়িয়ে যায় প্রাণীদের যাতায়াতের জন্য কাজ শুরু হয় ইঞ্জিনিয়ারের মাধ্যমে শহরের উপর দিয়ে বড় বড় পাইপ বসানো হয় সেই পাইপটি সমুদ্রের সাথে সংযোগ করা হয় যাতে করে প্রাণীগুলো শহর দিয়ে যাতায়াত করতে পারে আর আস্তে আস্তে পাইপ দিয়ে প্রাণীগুলো যাতায়াত শুরু করে